আজকে বাবুর জন্য আমি পোলাও রান্না করলাম, দেখে নিন ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আল্লাহর রহমতে ভালো আছি, আলহামদুলিল্লাহ। তো আজকে হচ্ছে রান্না বাড়ায় লেট হয়ে গেছে, তো পাকঘরে ঢুকে মনে হলো যেহেতু সব ধরনের মশলা রেডি করাই থাকে, তাহলে আমি একটু মাংস রান্না করি আর হচ্ছে পোলাও বসায় দিই, হয়ে যাবে। তো ঝটপট রান্না করতে গিয়ে আমি এত তাড়াহুড়ো করলাম, আর মাথায় মনে কি ঘুরতেছে মাথায় ভালো জানে। যাই হোক, তারপর হচ্ছে সব ধরনের মশলা দিয়ে আমি রান্নাটা বসায় দিলাম। হঠাৎ মনে পড়লো, হায় হায় আমি তো আদা রসুনই দিই না, এটাই তো মেইন মাংসের মধ্যে। তো আবার ফ্রিজের থেকে ওইগুলা নামায়া ছুরি দিয়া খোঁচায় খোঁচায় উঠাইয়া তারপর হচ্ছে আদা রসুন দিয়ে দিলাম। আর পোলাও চালটা ধুয়ে ভিজিয়ে রাখছি। তারপর হচ্ছে আজকে বাসার জন্য একটা ম্যাট্রেস নিলাম। তো ওই যে আমাদের খাটের জন্য ম্যাট্রেস কেনা হয় নাই, সেক্ষেত্রে একটা ম্যাট্রেস নিলাম, ওটা নিয়ে আসছে। তারপর বেডের বিছানা সব কিছু নামাইয়া গোছাইয়া পুরো উল্টাপাল্টা করে ফেলছি। তো এই যে বেডের নিচে যে আমার শপিং ব্যাগগুলো থাকে, ওই যে কত কত ব্যাগ, এগুলো নামাইছি। এখন এগুলা ভাঁজ করে আবার উপরে উঠায় রাখতে হবে। এই যে সব এলোমেলো। তো অনেক অনেক কাজ ছিল আজকে। যাই হোক, ঘটনা না, এগুলো করতেই হবে যেহেতু আমি একজন গৃহিণী হয়ে গেছি। তো তারপর হচ্ছে আমি পোলাওটা বসায় দিলাম। আমি পেঁয়াজটা লাল লাল করতে চাই নাই, বাট লাল হয়ে গেছে, কখন খেয়ালও করি নাই, কি যে ভাবতেছি নিজেও জানি না। তারপর হচ্ছে আমি চালটা কিছুক্ষণ ভেজে নেব, লবণ কাঁচামরিচ সব কিছু দিয়ে আমি চালটা কিছুক্ষণ ভেজে নিলাম। সাথে একটু দিয়ে দিলাম হচ্ছে ওই যে এলাচ গুঁড়া, এটা দিলে ফ্লেভারটা আমার কাছে ভালো লাগে আর কি। তারপর পরিমাণ মতো পানি দিলাম, একটু সামান্য দুধ দিলাম। আর এইদিকেই যে আমার মাংস হয়ে গেছে, আর হয়েছে এইখানে পোলাওটাও হয়ে গেছে প্রায়। এটা ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেখে দেব। আর মাংসটা আমি হচ্ছে নামায়া একটু জিরার গুঁড়া দিয়ে সামান্য পরিমাণ জাল করে নেব, পাঁচ মিনিট বা দুই তিন মিনিট। তবে হাড্ডিগুলো এত নরম সফট হয়ে গেছে, মানে অনেক মজা ছিল আর কি। আর এই যে পোলাও, আর এই যে পোলাও পোলাও করে, এই পোলাও দেখতে দেখতে আমার মুখে এখন পোলাও চলে আসে। ভিডিওতে শুধু পোলাও রান্না করলাম জামাইয়ের জন্য, বাবার জন্য, মামার জন্য, কি একটা অবস্থা। যাই হোক, এই তো আমাদের রান্না রেডি, খাওয়ার সময় হয়ে গেছে। তো সবার জন্য খাবার নিয়ে দিলাম। ওইখানে হচ্ছে অনেকের ক্ষুধা লেগে গেছে, তারা তো তাড়াহুড়ো করে খাবার পরিবেশন করা শুরু করে দিচ্ছে। তারপর হচ্ছে যার জন্য পোলাও রান্না করলাম সে খায় না খায় না, পরে খাবার শেষে মনে হলো তার খাইতে ইচ্ছে করতেছে, তখন বলতেছে মাম্মি মাম্মি পোলাও দাও। তো তারেও খাইয়ে দিলাম। এই ছিল আজকের ভিডিও। অবশ্যই ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফিজ, টাটা, বাই বাই।